আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হামদান লিল্লাহ আল্লাযী জাআলা আশ-শাহাদা দুরুজান লিনাইলিস সাআদা, والصلاة والسلام على النبي المجاهد الشهيد محمد المصطفى وعلى آله وصحبه ومن ضحى حياتهم بالجهاد في سبيل الله. وبعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قاتلوهم يعذبهم الله بأيديكم ويخزهم وينصركم عليهم ويشفي صدور قوم مؤمنين. সুন্দর একটি সকাল, রাসূল প্রেমীদের মিলন মেলা, অভূতপূর্ব আয়োজনে আজকের এই সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই হাজার পঁচিশ শীর্ষক প্রতিযোগিতার অনুষ্ঠান। এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, বিজ্ঞ বিচারক মণ্ডলী, মাথার মুকুট সমতুল্য আসাতিযা কেরাম, অভিভাবক বৃন্দ ও উপস্থিত সুধী, আপনাদের সকলকে জানাই আমি আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। মর্যাদাবান উপস্থিত মহল, পৃথিবীর যুগে ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে রক্তসাগর পাড়ি দিয়ে। সাহাবীদের আত্মত্যাগ ও বাতিলের সামনে হার না মানা সীসাঢালা প্রাচীরে চূর্ণ বিচূর্ণ হয়েছে কুফফারের সকল দম্ভ ও অহংকার। তেমনই এক যুদ্ধক্ষেত্র ছিল মুতার প্রান্তর। আমি সংক্ষিপ্ত আকারে মুতা প্রান্তরে সাহাবীদের সে বীরগাথা আপনাদের সামনে তুলে ধরার প্রয়াস করব ইনশাআল্লাহ। ওয়া মা তাওফীকি ইল্লা বিল্লাহ। মুতার যুদ্ধ, যা ইসলামের ইতিহাসে এক অবিস্মরণীয় অধ্যায়। মুতার যুদ্ধ সংঘটিত হয় আট হিজরি ছয়শো উনত্রিশ খ্রিস্টাব্দে। এই যুদ্ধটি সিরিয়ার নিকটবর্তী মুতা নামক স্থানে সংঘটিত হয়েছিল। এটি ছিল রোম সাম্রাজ্যের বাহিনীদের সঙ্গে মুসলমানদের প্রথম যুদ্ধ। ঘটনার সূচনা হয় তখন যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দূত হারিস ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রোমান শাসকের নিকট ইসলামের দাওয়াত পৌঁছে দিতে পাঠান। তবে বরিকি রাজ্যের শাসক শুরাহবিল ইবনে আমর দূতকে নির্মমভাবে হত্যা করে, যা ছিল আন্তর্জাতিক নীতির পরিপন্থী এক ভয়াবহ অন্যায় ও সরাসরি যুদ্ধের আহ্বান। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত যায়েদ বিন হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যুদ্ধের নেতৃত্ব অর্পণ করে তিন হাজার সৈন্যের একটি বাহিনী প্রেরণ করেন এবং বলে দেন যে যেখানে হযরত যায়েদ বিন হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহু যদি শহীদ হয়ে যান তাহলে সেনাপতি নিযুক্ত হবে হযরত জাফর বিন আবু তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহু, এবং যদি তিনি শহীদ হয়ে যান তাহলে সেনাপতি নিযুক্ত হবে হযরত আব্দুল্লাহ ইবনে রাওয়াহা রাদিয়াল্লাহু তাআলা আনহু, এবং যদি তিনিও শহীদ হয়ে যান তাহলে মুসলমানদের পরামর্শক্রমে যে কোনো একজনকে সেনাপতি হিসেবে নিযুক্ত করা হবে। একথা শোনা মাত্র একজন ইহুদি পণ্ডিত বলে উঠল, তারা তিনজনই শহীদ হয়ে যাবেন, কেননা পূর্ববর্তী নবীদের কথার তাৎপর্য এটাই ছিল। মুহতারাম হাজিরিন, মুসলিম বাহিনী যখন প্রস্তুত হয়ে গেল তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে যুদ্ধনীতির কিছু দিক নির্দেশনা দিয়ে বললেন যে যেখানে হযরত যায়েদ বিন হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়ে যাবে সেখানে তোমরা পুনরায় কাফেরদেরকে ইসলামের দাওয়াত পৌঁছে দেবে। যদি তারা তা গ্রহণ করে তো আলহামদুলিল্লাহ, নতুবা আল্লাহর কাছে সাহায্যের প্রার্থনা করে পুনরায় যুদ্ধ আরম্ভ করে দেবে। সর্বদা তাকওয়া ও পরহেজগারের প্রতি লক্ষ্য রাখবে, সাথী সঙ্গীদের প্রতি সদয় থাকবে, আল্লাহর নামে আল্লাহর দুশমনদের সাথে যুদ্ধ করবে, গাদ্দারি ও খিয়ানত করবে না, নারী শিশু ও বৃদ্ধ লোকদেরকে হত্যা করবে না। রণক্ষেত্রে পৌঁছানোর পর দু লক্ষ সুসজ্জিত রোমক সৈন্যের মোকাবেলায় মাত্র আল্লাহ আল্লাহর তিন হাজার বীর সেনানী যুদ্ধের প্রস্তুতি গ্রহণ করল। হযরত যায়েদ বিন হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার হাতে মুসলিম বাহিনীর পতাকা তিনি ডানে বামে ও মধ্যভাগে মুজাহিদদেরকে বিন্যস্ত করে দেন। শুরু হয় যুদ্ধ। এটি এমন এক রক্তক্ষয়ী যুদ্ধ যা ইতিহাসে ইতিপূর্বে কেউ কখনো দেখেনি। আঘাত পাল্টাঘাতে হযরত যায়েদ বিন হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহু বল্লমের আঘাতে শহীদ হয়ে যান। অতঃপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা অনুসারে হযরত জাফর বিন আবু তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলিম বাহিনীর পতাকা হাতে তুলে নেন। তিনি অতি বীরত্বের সাথে যুদ্ধ আরম্ভ করে দেন। কাফেররা তার এক হাত কেটে দিলে তিনি তার অপর হাতের সাহায্যে মুসলিম বাহিনীর পতাকা হাতে তুলে নেন এবং কাফেররা তার অপর হাতও কেটে দিলে তিনি তার দুই বাহু ও মুখের সাহায্যে পতাকা উঁচু করে ধরেন। এক পর্যায়ে কাফেররা তাকে নির্মমভাবে হত্যা করে শহীদ করে দেয়। অতঃপর পতাকা মাটিতে পড়ার আগেই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা অনুসারে হযরত আব্দুল্লাহ ইবনে রাওয়াহা রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলিম বাহিনীর পতাকা হাতে তুলে নেন। তিনিও অতি বীরত্বের সাথে যুদ্ধ আরম্ভ করে দেন। এক পর্যায়ে কাফেররা তাকেও নির্মমভাবে হত্যা করে শহীদ করে দেয়। শেষ পর্যন্ত মুসলমানদের পরামর্শক্রমে অজেয় বীর সৈনিক, যিনি কাফের থাকা অবস্থায় কখনো যুদ্ধে পরাজিত হননি এবং মুসলমান থাকা অবস্থায় কখনো যুদ্ধে পরাজিত হননি, আল্লাহর পক্ষ থেকে যার উপাধি ছিল সাইফুল্লাহ বা আল্লাহর তরবারি, হযরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যুদ্ধের নেতৃত্ব অর্পণ করা হয়। তখন তিনি মুসলিম বাহিনীর ঝান্ডা হাতে তুলে নেন এবং অতি বুদ্ধিমত্তার সাথে মুসলিম বাহিনীকে যুদ্ধক্ষেত্র থেকে নিরাপদ স্থানে প্রত্যাবর্তন করান। শ্রদ্ধেয় উপস্থিতি, এ যুদ্ধে হযরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে নয়টি তরবারি ভেঙেছিল এবং মুসলিম বাহিনী বিজয় লাভ করেছিল এবং কাফেররা পরাজিত হয়ে পালাতে বাধ্য হয়েছিল। বস্তুত মুতা নামক এই যুদ্ধে বারো জন মুসলিম শহীদ হন। আল্লাহ তাদেরকে জান্নাতে উচ্চ মাকাম দান করুন। এভাবেই মুতা প্রান্তরে ইসলামের অবিস্মরণীয় এক বিজয় ও সাহাবীদের আত্মত্যাগের অভূতপূর্ব এক ঘটনা সংঘটিত হয়েছিল। সম্মানিত উপস্থিতি, মুতার যুদ্ধ আমাদেরকে নিজের জীবনকে ইসলামের জন্য উৎসর্গ করার প্রেরণা যোগায় এবং আমাদেরকে শিক্ষা দেয় জয় পরাজয় সংখ্যা ও বলে নয়, বরং ইমানি শক্তি ও আল্লাহর মদদে। পরিশেষে মহান রবের নিকট প্রার্থনা এই যে তিনি যেন আমাদের ক্ষুদ্র এই জীবনকে ইসলামের জন্য কবুল করেন। এই প্রত্যাশা ও প্রার্থনা নিয়ে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।